মুহাদ্দিস সাহেব প্রশ্ন করলেন, বুড়িমা, আমি যেভাবে মাতৃভাষায় কথা বলি এইভাবে আপনি কথা বলেন না কেন?
মুহাদ্দিস প্রশ্ন করলেন, বুড়িমা, আমি যেভাবে মাতৃভাষায় কথা বলি এইভাবে আপনি কথা বলেন না কেন?
বুড়িমা সঙ্গে সঙ্গে কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাই দিলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
বুড়িমা সঙ্গে সঙ্গে কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাই দিলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
বুড়ি বুঝাইলেন, আয়াত পড়লেন, আয়াত তেলাওয়াত করে বুঝাইলেন, মুহাদ্দিস সাহেব, প্রত্যেক মানুষের কান্দে দুইজন ফেরেশতা আছে, আমার আছে আপনার আছে।
বুঝাইলেন, আয়াত পড়লেন, আয়াত তেলাওয়াত বুঝাইলেন, মুহাদ্দিস সাহেব, প্রত্যেক মানুষের কান্দে আমার আছে আপনার আছে।
যখন আপনি আমি নেক আমল করি ফেরেশতা নেক লেখে, বদ আমল করলে বদ লেখে।
যখন আপনি আমি নেক আমল করি ফেরেশতা নেক লেখে, বদ আমল করলে বদ লেখে।
এই আয়াত পরে বুড়ি বুঝাইলেন, ও মুহাদ্দিস সাহেব, এই জন্য আমি কোরআন ছাড়া কোনো কথা বলি না।
এই আয়াত বুড়ি বুঝাইলেন, ও মুহাদ্দিস সাহেব, এই জন্য আমি কোরআন ছাড়া কোনো কথা বলি না।
মুহাদ্দিস সাহেব বুঝলেন যে বুজুর্গ মহিলা, জ্ঞানী মহিলা, সুতরাং এখানে রেখে যাওয়া ঠিক হবে না, তাকে একটু গন্তব্যে তার সাথী সঙ্গী খুঁজে পৌঁছে দেয়, এটা ইমানের দায়িত্ব।
মুহাদ্দিস সাহেব বুঝলেন বুজুর্গ মহিলা, মহিলা, সুতরাং এখানে রেখে যাওয়া ঠিক হবে না, তাকে একটু গন্তব্যে তার সাথী সঙ্গে পৌঁছে দেয়, ইমানের দায়িত্ব।
কোরআন বলছে, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
কোরআন বলছে, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা বলেন, যারা এই হেদায়েতকে মানবে, অর্থাৎ কোরআনকে যে মানবে, সমাজে পারিবারিক নীতিতে, সামাজিক নীতি, অর্থনৈতিক, রাজনীতিক সর্বক্ষেত্রে যারা কোরআনকে ফলো করে চলবে, আল্লাহ পাক বলেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই।
হেদায়েতকে মানবে, অর্থাৎ কোরআনকে মানবে, সমাজে পারিবারিক নীতি, সামাজিক নীতি, অর্থনৈতিক, রাজনীতি সর্বক্ষেত্রে যারা কোরআনকে ফলো করে চলবে, আল্লাহ পাক বলেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফ দামি কিতাব, আমাদের আছে, আমরা তেলাওয়াত করি না, দৌড়ি না।
দামি কিতাব আমাদের আছে, আমরা তেলাওয়াত করি না, দৌড়ি না।
আরে এই কোরআন শরীফ তো বদদোয়া করে, আপনি জানেন আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কি বুঝাইলেন নবীজি?
আরে এই কোরআন শরীফ বদদোয়া করে, আপনি জানেন আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কি বুঝাইলেন নবীজি?
কোরআন কারো পক্ষে দলিল হবে, কোরআন কারো বিপক্ষে দলিল হবে।
কোরআন কারো পক্ষে দলিল হবে, কোরআন কারো বিপক্ষে দলিল হবে।
আল কোরআন ওয়াস সিয়াম আল কোরআন ওয়াস সিয়ামু ইয়াশফু লিল আবদ।
আল কোরআন ওয়াস সিয়াম সিয়ামু লিল আবদ।
নবীজি বলে কোরআন এবং রোজা তোমার আমার পক্ষে অথবা বিপক্ষে আল্লাহ পাকের দরবার বিচার দাবি করে।
নবীজি কোরআন এবং রোজা তোমার আমার পক্ষে অথবা বিপক্ষে আল্লাহ পাকের দরবার বিচার দাবি।
যারা রোজা রাখবে অথবা কোরআন শরীফকে যারা মহব্বত করবে, কোরআন এবং রোজা আপনার আমার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে।
যারা রোজা রাখবে অথবা কোরআন শরীফকে যারা মহব্বত করবে, কোরআন এবং রোজা আপনার আমার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে।
আল্লাহ কাছে, আল্লাহ এই বান্দারা তোমার তেলাওয়াত করেছে, আল্লাহ তোমার এই কোরআন যে মানছে, আল্লাহ তুমি আমার সুপারিশ তুমি কবুল করো।
আল্লাহ, আল্লাহ বান্দারা তোমার তেলাওয়াত করেছে, আল্লাহ তোমার কোরআন মানছে, আল্লাহ তুমি আমার সুপারিশ তুমি কবুল করো।
রোজাও সুপারিশ করে।
রোজাও সুপারিশ।
আমরা কোরআন এবং রোজার সুপারিশ চাই কি চাই না?
আমরা কোরআন এবং রোজার সুপারিশ চাই কি চাই না?
কথা বলেন, চাই কি চাই না?
চাই না।
তাহলে কোরআন তেলাওয়াত করা দরকার আছে কি নাই?
দরকার আছে কি নাই?
পূর্বের যুগে মা বোনরাও এত বেশি কোরআন তেলাওয়াত করত, এত কোরআনের উপর দখল ছিল যে সারা জীবন কোরআন দিয়ে কথা বলেছে।
পূর্বের যুগে মা বোনরাও এত বেশি কোরআন তেলাওয়াত করত, এত কোরআন উপর দখল ছিল সারা জীবন কোরআন দিয়ে কথা বলেছে।
গভীর মনোযোগ।
গভীর মনোযোগ।
হযরত আব্দুল মুবারক রাহমাতুল্লাহ আলাইহি তিনি হজ করতে গেলেন মক্কা শরীফে।
তিনি হজ করতে গেলেন মক্কা শরীফ।
তওয়াফ শেষে তিনি বের হয়ে যাবেন, এমন সময় তিনি দেখতে পেলেন কাবার চত্বরে কেউ নাই, সবাই চলে গেছে নামাজ পড়ে।
তওয়াফ শেষে তিনি বের হয়ে যাবেন, এমন সময় তিনি দেখতে পেলেন কাবার চত্বরে কেউ নাই, সবাই চলে গেছে নামাজ পড়ে।
এক বুড়ি চাদর মুড়ি দিয়ে কাবার চত্বরে তিনি শুয়ে আছেন।
এক বুড়ি চাদর মুড়ি দিয়ে কাবার চত্বরে তিনি শুয়ে আছেন।
মুহাদ্দিস সাহেব বুড়িমার কাছে গেলেন, সালাম দিলেন যে বুড়িমা জীবিত আছে না মারা গেছেন।
মুহাদ্দিস সাহেব বুড়িমার কাছে গেলেন, সালাম দিলেন যে বুড়িমা জীবিত আছে না মারা গেছেন।
সালাম দিলেন, আসসালামু আলাইকুম।
সালাম দিলেন, আসসালামু আলাইকুম।
বুড়িমা ওই চাদরের ভিতর থেকে জবাব দিলেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
বুড়িমা ওই চাদরের ভিতর থেকে জবাব দিলেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
অর্থ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনার উপর শান্তি বর্ষিত হোক।
অর্থ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনার উপর শান্তি বর্ষিত হোক।
বুড়িমা জবাব দিলেন, মুহাদ্দিস সাহেব শুনলেন, হযরত আব্দুল রহমাতুল্লাহ আলাইহি বুড়িমাকে প্রশ্ন করেন, বুড়িমা কাবার চত্বরে কেউ নাই, সবাই চলে গেছে, তুমি কি রাস্তাঘাট হারাই গেছো কিনা, পথ হারাই গেছো কিনা?
বুড়িমা জবাব দিলেন, মুহাদ্দিস সাহেব শুনলেন, আব্দুল রহমাতুল্লাহ আলাইহি বুড়িমাকে প্রশ্ন করলেন, বুড়িমা কাবার চত্বরে কেউ নাই, সবাই চলে গেছে, তুমি কি রাস্তাঘাট হারাই গেছো কিনা, পথ হারাই গেছো কিনা?
বুড়িমা সঙ্গে সঙ্গে বুড়িমা কোরআন শরীফ তেলাওয়াত করে জবাব দিলেন, ওয়া মাইয়ুদলিলিল্লাহু ফালা হাদিয়া লাহু।
বুড়িমা সঙ্গে সঙ্গে বুড়িমা কোরআন শরীফ তেলাওয়াত করে জবাব দিলেন, ওয়া ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়া।
আল্লাহ তাআলা যাকে পথ হারা করেন কেউ তাকে পথ দেখাইতে পারে না।
আল্লাহ তাআলা যাকে পথ হারা করেন কেউ তাকে পথ দেখাইতে পারে না।
এই আয়াত পরে বুড়ি বুঝাইলেন, আমি রাস্তাঘাট পথ হারাই গেছি, সাথী সঙ্গী খুঁজা পাই না।
এই আয়াত পরে বুড়ি বুঝাইলেন, আমি রাস্তাঘাট পথ হারাই গেছি,
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে
মুহাদ্দিস সাহেব প্রশ্ন করলেন, বুড়িমা এইভাবে রাস্তা হারাইয়া, পথঘাট হারাইয়া, সাথী সঙ্গী হারাইয়া, এরকম কিন্তু হাজিরা হয় অনেক সময়, কারণ আমরা তো রাস্তাঘাটের নিদর্শন বুঝি না, আরবি ভাষা বুঝি না, সুতরাং অনেক সময় রাস্তা হারাই যায়, মুরব্বীরা হারাই যায়, এরকম
বুড়িমা এইভাবে রাস্তা হারাইয়া, পথঘাট হারাইয়া, সাথী সঙ্গী হারাইয়া, এরকম কিন্তু হাজিরা হয় না, কারণ আমরা তো রাস্তাঘাটের নিদর্শন বুঝি না, আরবি ভাষা বুঝি না, সুতরাং অনেক সময় রাস্তা হারাই মুরব্বীরা হারাই যায়,
সাথে খুঁজে পাওয়া যায়, রাস্তা গল্লি চেনা যায় না, নতুন জায়গা।
সাথে খুঁজে পাওয়া যায়, রাস্তা গলি চিনা যায়, নতুন জায়গা।
বুড়িমা বললেন, মুহাদ্দিস সাহেব প্রশ্ন, বুড়িমা এইখানে কয়দিন আপনি রাস্তাঘাট হারায় পড়ে আছেন?
বুড়িমা বললেন, ও বুড়িমা এইখানে কয়দিন আপনি রাস্তাঘাট হারায় পড়ে আছেন?
বুড়িমা জবাব দিলেন, সালাসাতা লায়ালিন সাউইয়া, পূর্ণ 3 দিন 3 রাত হয়ে গেছে, আমি আমার সাথী সঙ্গী খুঁজে পাই না।
বুড়িমা জবাব দিলেন, লায়ালিন সাউইয়া, রাত হয়ে গেছে, আমি আমার সাথী সঙ্গী
মুহাদ্দিস সাহেব প্রশ্ন, বুড়িমা আপনার বাড়ি কই?
বুড়িমা আপনার বাড়ি কই?
বুড়িমার সঙ্গে সঙ্গে কোরআন শরীফ তেলাওয়াত করে জবাব দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
জবাব দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
আমার বাড়ি হলো বাইতুল মুকাদ্দাসে, এসেছিলাম হজ করতে, রাস্তাঘাট হারায় গেছি।
আমার বাড়ি হলো বাইতুল মুকাদ্দাসে, এসেছিলাম হজ করতে, রাস্তাঘাট হারায় গেছি।
মুহাদ্দিস সাহেব প্রশ্ন করলেন, বুড়িমা তাহলে খাবার টাবার খাইছেন নি, খাবার টাবার আসেনি?
মুহাদ্দিস সাহেব বুড়িমা খাবার টাবার খাইছেন, খাবার টাবার আসেনি?
বুড়িমা জবাব দিলেন, হুয়াইতুইমুনি ওয়া ইয়াসকিন, আল্লাহ আমাকে খাওয়ায়, আল্লাহ আমাকে পান করায়।
বুড়িমা জবাব দিলেন, পান করায়।
বুড়িমা এই জবাব যখন আয়াত পড়ে শুনাইলেন, মুহাদ্দিস সাহেব বুঝতে পারলেন বুড়িমা হয়তো কিছু খায় নাই, এই জন্য অনেকে বলে না যে একদিন সংসার আমি চালাই আর একদিন আল্লাহ চালায়, আসলে এরকম দুই একজন মানুষ হয়।
এই জবাব যখন আয়াত পড়ে শোনাইলেন, মুহাদ্দিস সাহেব বুঝতে পারলেন বুড়িমা হয়তো কিছু খায় নাই, এই জন্য অনেকে বলে না একদিন সংসার আমি চালাই আর একদিন আল্লাহ চালায়।
অর্থাৎ বুঝাইলে যেদিন আমি চালাই সেদিন ডাল ভাত খাই, যেদিন আল্লাহ চালায়।
অর্থাৎ বুঝাইলে যেদিন আমি চালাই সেদিন ডাল ভাত খাই, যেদিন আল্লাহ চালায়।
মুহাদ্দিস সাহেব বুঝতে পারলেন বুড়িমা কিছু খায় নাই, তাই তিনি পকেট থেকে হালুয়া রুটি বের করে বুড়িমাকে দিয়ে বললেন, খান এবং পান করেন।
মুহাদ্দিস সাহেব বুঝতে পারলেন বুড়িমা কিছু খায় নাই, তাই তিনি পকেট থেকে হালুয়া রুটি বের করে বুড়িমাকে দিয়ে বললেন, খান এবং পান করেন।
বুড়িমা বললেন, আতিম্মুসিয়ামা ইলাল লাইল, রাত্রি পর্যন্ত রোজা রাখিও।
বুড়িমা বললেন, রাত্রি পর্যন্ত রোজা রাখিও।
এরপরে বুড়ি বুঝাইলেন, আমি রোজা রাখছি, এখন আমি খাবো না।
এরপরে বুড়ি বুঝাইলেন, আমি রোজা রাখছি, এখন আমি
মুহাদ্দিস সাহেব প্রশ্ন করলেন, ও বুড়িমা রোজা রাখছেন কেন?
রোজা রাখছেন কেন?
এখন তো রমজান মাস না, হজের স্যার আপনি হজ করতে আসছেন, আমি হজ করতে আসছি, রোজা রাখছেন কেন?
এখন তো রমজান মাস না, হজের স্যার আমি হজ করতে আসছি, রোজা রাখছেন কেন?
বুড়িমা জবাব দিলেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, রোজা রাখাই কল্যাণকর, রোজা রাখাই ভালো যদি তোমরা বুঝে থাকো।
বুড়িমা জবাব দিলেন, রোজা রাখাই কল্যাণকর, রোজা রাখাই ভালো যদি তোমরা বুঝে থাকো।
এই এরপরে বুড়ি বুঝাইলে আমি নফল রোজা রাখছি।
এই এরপরে বুড়ি বুঝাইলে আমি
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাদ্দিস সাহেব প্রশ্ন করলেন, বুড়িমা আমি যেভাবে মাতৃভাষায় কথা বলি এইভাবে আপনি কথা বলেন না কেন?
মুহাদ্দিস সাহেব প্রশ্ন করলেন, বুড়িমা আমি যেভাবে মাতৃভাষায় কথা বলি এইভাবে কথা বলেন না কেন?
বুড়িমা সঙ্গে সঙ্গে কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাই দিলেন, মা ইয়ালফিযু মিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
বুড়িমা সঙ্গে সঙ্গে কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাই দিলেন,
বুড়ি বুঝাইলেন, আয়াত পড়লেন, আয়াত তেলাওয়াত করে বুঝাইলেন, মুহাদ্দিস সাহেব, প্রত্যেক মানুষের কান্দে দুইজন ফেরেশতা আছে, আমার আছে আপনার আছে। যখন আপনি আমি নেক আমল করি ফেরেশতা নেক লেখে, বদ আমল করলে বদ লেখে। এই আয়াত পরে বুড়ি বুঝাইলেন, ও মুহাদ্দিস সাহেব, এই জন্য আমি কোরআন ছাড়া কোনো কথা বলি না। মুহাদ্দিস সাহেব বুঝলেন যে বুজুর্গ মহিলা, জ্ঞানী মহিলা, সুতরাং এখানে রেখে যাওয়া ঠিক হবে না, তাকে একটু গন্তব্যে তার সাথী সঙ্গে খুঁজে পৌঁছে দেয়, এটা ইমানের দায়িত্ব। বেচারা রাস্তাঘাট হারাই গেছে। মনিবা বল, মুহাদ্দিস সাহেব বল, বুড়িমা আমার উট আছে, আপনি আমার উঠে পিঠে চড়েন, আমি কাফেলায় খুঁজে দেখি যে আপনার তাঁবুটা কোথায় আছে। বুড়িমা রাজি হয়ে গেলেন। মুহাদ্দিস সাহেব উট বসাই দিলেন, বুড়িমা উটের পিঠে উঠতে লাগলেন। আর মুহাদ্দিস সাহেব বড় বড় তাকায়, বড় বড় চোখ করে বুড়িমার দিকে তাকিয়েছেন। বলেন, কোন বেগানা নারীর দিকে বড় বড় চোখ করে তাকানো জায়েজ আছে? কথা বলেন না কেন, জায়েজ আছে? হারাম। জোরে বলেন কি? আজকে সমাজে পর্দা আছে? যারা পর্দা আছে, পর্দা করা কি ফরজ? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। ও নারীরা, জাহিলিয়াত যুগের মতো চলো না, পর্দা করো। মুহাদ্দিস সাহেব যখন বুড়িমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে, বুড়িমা কোরআন তেলাওয়াত করে জানাই দিলেন, শোনাই দিলেন, ধমক দিলেন মুহাদ্দিস সাহেবকে, কুল লিল মুমিনিনা গুদ্দু মিন আবসারিহিম। হে রাসূল, আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন তারা যেন চক্ষুকে নিম্নগামী করে, অর্থাৎ পর্দা করে। বুড়িমা উটের পিঠে উঠলেন, রশি ধরলেন, হাঁটা শুরু করলেন, হাঁটতেছে আর মুহাদ্দিস সাহেব আরবি কবিতা পড়তেছে। সঙ্গে সঙ্গে বুড়িমা উটের পিঠ থেকে ধমক দিয়ে বললেন, মুহাদ্দিস সাহেবকে ধমক দিয়ে বললেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। ও মুহাদ্দিস সাহেব, কোরআন যদি জানা থাকে কোরআন তেলাওয়াত করেন, অযথা আরবি কবিতা পড়ে গল্প করে কথা বলে সময় নষ্ট করেন না। মুহাদ্দিস একদম সোজা হয়ে গেছে, আর কথাবার্তা কয় না। কাফেলা তাবুর কাছে পৌঁছে গেলেন, চিন্তা করলেন কার কাছে পৌঁছাবো। ও বুড়িমা, আপনার ছেলে পান আছে নাকি? বুড়িমা বললেন, আলমালু আলবানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, সম্পদ এবং সন্তান এটা পৃথিবীর সৌন্দর্য। এর পরে বুঝাইলেন, আমার ছেলে পানও আছে, সম্পদ আছে, আমি গরিব না, অসহায় না। আমার ছেলে পানও আছে, সম্পদ, আমি রাস্তা হারাই গেছি, দুষ্ট হলে এখানে, কিন্তু আমার ছেলে পানও আছে, সম্পদ আছে। বুড়িমা চিন্তা করলো, মুহাদ্দিস সাহেব চিন্তা করলো, তাহলে ছেলেরা কি করে? প্রশ্ন আছে, মুহাদ্দিস সাহেব প্রশ্ন, ও বুড়িমা আপনার ছেলেরা কি করে? বুড়িমা জবাব দিলেন, ওয়া বিন নাজমি হুম ইয়াহতাদুন, তারা আকাশের নক্ষত্র দেখে চলে, অর্থাৎ তারা এলাকার গণ্যমান্য নেতা মানুষ, এলাকার লিডার, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত মানুষ, মনে করেন না এরকম সাবান না, একটু নেতা। আচ্ছা, মুহাদ্দিস সাহেব প্রশ্ন, ও বুড়িমা তাহলে আপনার ছেলেদের নাম কি? মুহাদ্দিস সাহেব চিন্তা করলেন, আরে বুড়িমা তো আটকাইতেই পারি না, যেটা জিজ্ঞাসা করি এটা কোরআন শরীফ থেকে জবাব দেয়। এইবারে এমন প্রশ্ন করবো যা উত্তর না দিতে পারে, কারণ আমাদের ছেলে পানে যে নাম নান্টু বল্টু পিন্টু রাখি, এগুলো তো কোরআন শরীফ আছে নাই। চিন্তা করলে এইবারে বুড়ির আটকাইতেই। প্রশ্ন করলেন, ও বুড়িমা আপনার ছেলেদের নাম কি বলেন? বুড়িমা জবাব দিলেন, ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। পরপর তিনটা আয়াত তেলাওয়াত করে বুঝাইলেন, জানাই দিলেন যে ও মুহাদ্দিস সাহেব, আমার এক নাম্বার ছেলের নাম হলো ইব্রাহিম, দুই নাম্বার ছেলের নাম হলো ইয়াহইয়া, তিন নাম্বার ছেলের নাম মুসা। তিনটা তেলাওয়াত আয়াত তেলাওয়াত করে তিন ছেলের নাম বলে দিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।